আমরা সবাই ধিকার জানাই এবং আমরা সবাই চাই যে মেয়েটি বিচার পাক জাস্টিস হোক এবং চরম শাস্তি হোক আর খুব শত্তর হোক তিন মাসের মধ্যে হোক এই নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী নিজেও রাস্তায় নেমেছেন এবং এই আওয়াজ তুলেছেন মাননীয় সুপ্রিম কোর্ট এখন এই মামলাটি দেখছি। কারণ হাইকোর্টের কাছ থেকে তো সুপ্রিম কোর্টে গেছে আগামী সতেরো তারিখে আবার সুপ্রিম কোর্টে হিয়ারিং আছে সুপ্রিম কোর্টের যেদিন লাস্ট হিয়ারিং হয় অর্থাৎ ন তারিখে নয় সেপ্টেম্বর সেদিনকে কিন্তু সুপ্রিম কোর্ট ডাইরেকশন দিয়েছিলেন যে পরের দিন অর্থাৎ দশ তারিখের মধ্যে ডাক্তাররা তাদের কাজে ফিরুক অর্থাৎ জুনিয়র ডাক্তাররা পাঁচটা দশ তারিখ পাঁচটার মধ্যে কাজে ফিরুক তো সরকার অপেক্ষা করেছে মুখ্যমন্ত্রীও অপেক্ষা করেছেন অবধি তারপরে যখন তারা ফেরেননি পাঁচটা তাদের আন্দোলনকে সমর্থন করেছেন কিন্তু কর্মক্ষেত্রে ফেরার আবেদন করে তাদেরকে আসতে বলা হয়েছিল এবং মাননীয় মুখ্যমন্ত্রী অপেক্ষা করেছিলেন দশ তারিখ থেকে আপনারা দেখেছেন প্রতিদিনই প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা অপেক্ষা করেছেন নবান্নে এবং দিয়ে যে তারা এই সমাধান করতে আলোচনায় বসবেন এমনটা দেখা যায়নি একদিন নবান্নে এসেছিলেন কিন্তু এই লাইভ স্ট্রিমিং এর কথা বলে সেই আলোচনাও কিন্তু হয়নি তারা ফিরে গিয়েছিলেন গতকাল আপনারা দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী নিজের ধর্মা মঞ্চে সকালে চলে গিয়েছিলেন এবং মঞ্চ থেকে তিনি সকলকে আবেদন করেছিলেন যে তারা যাতে সমস্ত দাবিগুলো তিনি দেখবেন। এবং অত্যন্ত গুরুত্ব সহকারে দেখবেন এবং সেখানে দাঁড়িয়ে বলা যায় কয়েকটি দাবি তো তিনি সেখানেই বলে এসেছেন যে তিনি মেনে নিয়েছেন যেমন রোগী কল্যাণ সমিতি তিনি ভেঙে দিয়েছেন সব জায়গায় এবং বলেছেন পড়ুয়ারা এই রোগী কল্যাণ সমিতির মধ্যে থাকবে সেগুলো সবই তিনি সেখানে বলেছেন এমনকি আগে তাদের দাবি ছিল যে যাদের যে আধিকারিক ডাক্তার যাদের সরাবার কথা তারা বলেছিলেন তাদেরও কিন্তু সাতজনকে সরানো হয়ে গেছে সুতরাং তিনি বলেছিলেন তিনি খতিয়ে দেখছেন এবং ধর্মামঞ্চের থেকে এই কথা বলে তিনি ফিরেছিলেন তারপরে আন্দোলনকারীরা তাদের মিটিং করেছেন পরবর্তীতে একটি চিঠি মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে তারা লিখেছিলেন যে তারা আলোচনা করতে চান এবং তখনই প্রায় তার জবাব মাননীয় মুখ্যমন্ত্রী পক্ষ থেকে দিয়ে বলা হয়েছিল যে ছটার সময় আপনারা আসুন মাননীয় মুখ্যমন্ত্রী তার বাসভবনে কথা বলবেন এবং আলোচনা করবেন তারা এসেছেন আসার পরে ছটা থেকে নটা অবধি মাননীয় মুখ্যমন্ত্রী অপেক্ষা করেছেন ইতিমধ্যেই আটটার সময় মাননীয় মুখ্যমন্ত্রী তার বাসভবনের দরজার সামনে দাঁড়িয়ে হাত জোর করে বলেছেন যে তোমরা ছোট আমার কষ্ট হচ্ছে তোমরা ভিজছ এই ভিজে শরীর খারাপ হবে তোমরা ভিজো না এবং ছাতা ছাতা যাতে তাদের মাথায় থাকে সেজন্য তিনি পুলিশকে নির্দেশ দিয়েছেন যে তাদেরকে যেন ছাতা মাথায় দেওয়া হয় আজকে একটি সংবাদপত্রে এর ছবিও বেরিয়েছে দেখবেন যে ছাতা মাথায় দিয়ে যাতে তাদের মাথা ভেদ থেকে ভেজা থেকে রক্ষা পায় মাথায় ছাতা ধরে আছে সুতরাং আজকে তারা তাদেরকে বলা হয়েছিল যে তারা যাতে এক কাপ চা অন্তত খেয়ে যান মাননীয় মুখ্যমন্ত্রী সে আবেদন করেছিলেন যে যদি আলোচনায় নাও বসতে চাও এক কাপ চা খেয়ে যাও কিন্তু তার সেই পক্ষ থেকে নটা অবধি কোনো সারা আমরা দেখিনি নটার পরে যখন সবাই বেরিয়ে যাচ্ছে অর্থাৎ চিফ সেক্রেটারি হোম সেক্রেটারি ডিজি আমি সবাই বেরিয়ে যাচ্ছে আমরা বলে যে আমরা বেরিয়ে যাচ্ছে ঘন্টা হয়ে গেছে তিন ছটা থেকে নটা তখন তারা বললেন যে তাদের সমস্ত অন্যান্য দাবি বাদ দিয়ে তারা এখন আলোচনায় বসবেন তো এটা মনে রাখতে হবে যে একজন মুখ্যমন্ত্রী তিনি দিন ধরে অপেক্ষা করেছেন দু আড়াই ঘন্টা তারপরে কালকে ধর্ণা মঞ্চে গিয়েছেন তারপরেও চিঠি দেওয়ার পরে তিনি রাজি হয়েছেন বসতে তিন ঘন্টা বসেছিলেন তাহলে কি এটা ধরে নেওয়া যায় যে যখনই আন্দোলনকারীরা যখন চাইবেন তখনই মুখ্যমন্ত্রীকে বসতে হবে এটা মনে হয় যে এটা ভাবাটা ঠিক যুক্তিযুক্ত নয় ছটা থেকে নটা বসেছিলেন এবং তারপর আমরা সবাই বেরিয়ে এসেছি বলে বেরিয়ে এসেছি তারপরে অনেক রকমের আমাকে অনেকে জিজ্ঞাসা করছিলেন সাংবাদিকরা ন্যারেটিভ তৈরি করেছেন আমি জানি না কি কি বলেছেন কিন্তু ছটা থেকে নটা মাননীয় তাদের জন্য এটা এবং এখানে বুঝতে হবে যে জনসাধারণের জন্য তাদের কাজে ফেরার আবেদন জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী কারণ প্রায় সাত হাজার সার্জারি অপেক্ষা করছে যার মধ্যে দেড় হাজার হচ্ছে হার্ট পেশেন্ট যাতে ইমিডিয়েট সার্জারি করতে হবে প্রসব নিয়ে মায়েরা কি থাকতে সেই প্রসব ত্বরান্বিত করা যে কাজগুলো সেগুলো করা তো করতে হবে তা নাহলে তো জন্ম দিতে পারবে না সন্তানদের সৃষ্টির এই সৃষ্টি করে সূর্যের আলো দেখাতে পারবে না তাহলে সেই মায়েরা অপেক্ষারত তাদের আরো কত রকমের পেশেন্ট যাদের পোস্ট অপারেশন কেয়ার দরকার হবে এরকম কতজন আর আউটডোর তো ছেড়ে দিন কত কয়েক লক্ষ মানুষ অপেক্ষারত আর যেহেতু সব জায়গায় আউটডোর সেইভাবে চলছে না জুনিয়র ডাক্তাররা তারা কর্মবিরতিতে রয়েছেন তাই তিনি বলেছিলেন মানুষের স্বার্থে যাতে এটা তারা কর্মে ফেরেন এবং সুপ্রিম কোর্ট তো দেখছেন পুরো ব্যাপারটা সুপ্রিম কোর্টের কাছে আছে এবং সিবিআই তদন্ত করছে জাস্টিস যাতে তিন মাসের মধ্যে একেবারে পায়ে এবং অপরাধী চরমতম শাস্তি হোক সেটা তিনি বলেছেন কিন্তু ঘটনা প্রবাহ এটা বলল যে মাননীয় মুখ্যমন্ত্রী এত নমনীয় হয়েছেন এত স্নেহপ্রবণ হয়েছেন এতটাই সহনশীলতা দেখিয়েছেন কিন্তু তারপরেও কেউ তাতে সাড়া দেয়নি সুতরাং আজকে যা মানুষের অসুবিধা হচ্ছে মানুষ কষ্ট পাচ্ছে স্বাস্থ্য পরিষেবা এটাই বলারকম কোনো কিছু বলা হয়নি যদি বলা হয় তাহলে এই সম্পর্কে তো আমাদের সিদ্ধান্ত তো আমরা গতকাল অব্দি তো বসেই ছিলাম তাদের সাথে কথা বলার জন্য সুতরাং তারা যদি আদেশ সিদ্ধান্ত কি হবে সেটা তারা বলবে তারপরে তো সে প্রশ্ন আসে গতকাল জুনিয়র ডাক্তারকে দিকে আপনি ঘাড়দাকা দিয়ে মার করে দাও দেখুন আমি এই ধরনের ভাষা ব্যবহার কখনো করি না তাও আমি ভাবছিলাম যে কি আমি কি ভুল করে এরকম ভাষা ব্যবহার করে ফেলেছি তাও আবার আমার এই সন্তান সম এই জুনিয়র ডাক্তারদের ক্ষেত্রে তো আমি তারপরেও কিছু ক্লিপিংস ঘুরেছে সংবাদ মাধ্যমের আমি দেখলাম না কোথাও আমি এই ধরনের কথা বলিনি আমি সাধারণত এই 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 ধরনের কথা ব্যবহার করি না সুতরাং সেখানে জুনিয়র ডাক্তারদের বলবো এটা তো প্রশ্নই থাকে না আমি বলি না এরকম দেখুন যে যাই বলুক কেউ হয়তো আমাকে নিয়ে কিছু বলবেন কেউ সেটা তাদের ব্যাপার ছোট তো ওরা তো ওরা বলতেই পারে আর আমরা মা আমরা জানি যে ছোটরা এরকম বলে আর সেগুলোকে আমাদের ক্ষমার চোখে দেখতে হয় এবং সেগুলো মানিয়ে নিতে হয় আমার আমি তাই নিয়ে কিছু মনে কিছু বলছি না সুতরাং সত্যি ঘটনা হচ্ছে ঘটনা যেটা সেটা সত্যি যেটা হয় সেটা ঘটনা রটনাটা সবসময় সত্যি হয় না সত্যিও রটনা হয় কিন্তু সবসময় রটনা সত্যি হয়।

এবং তিনি অ্যারেস্ট হয়ে যাওয়া কোনো জায়গায় কি কলকাতা পুলিশের সম্মান হানি হচ্ছে দেখুন কোথায় কি হচ্ছে না হচ্ছে অভিযোগ তার প্রতি অভিযোগ এগুলো সবই সুপ্রিম কোর্টের বিচারাধীন তিনি বলার কোনো ব্যাপার নেই